বিড়ম্বনার পর বিড়ম্বনা, অস্বস্তির পর অস্বস্তি, এমনই পরিস্থিতি তৈরি হয়েছে বঙ্গ বিজেপির। কারণ প্রথমে তাদের সূত্রেই খবর বেরিয়েছিল ইলেকশন ম্যানেজমেন্ট টিমের, পরে তা খারিজ করে দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তারপর খসড়া তালিকার কথা সামনে আসে, সেটা খারিজ করে দেন বিজেপি সাংসদ dilip ghosh. এবার নতুন বছরে আরও একবার বোমা ফাটালেন dilip ghosh, যেখানে amit shah, suvendu adhikari থেকে সুকান্ত মজুমদাররা বলেছেন টার্গেট পঁয়ত্রিশটি লোকসভা আসন বাংলা থেকে। সেখানে dilip ঘোষের মুখে শোনা গেল একেবারে বিপরীত অঙ্ক, তাতেই বাড়ল অস্বস্তি। কেন অস্বস্তি তৈরি হয়েছে? দু হাজার চব্বিশ সাল পড়তেই প্রথম দিনে প্রাতঃভ্রমণে বেরিয়ে বিজেপির মেদিনীপুরের সাংসদ আর নতুন বছরের প্রথম দিনে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। তখন dilip ghosh বলেন, নিশানা একদম পরিষ্কার, দু হাজার চব্বিশ সালে পঁচিশটা আসন, সেই দিকেই তাকিয়ে এগিয়েছি আমরা, আমাদের কর্মীরা সেই দিকে তাকিয়ে লড়াই করছেন। গত বছর আমরা অনেক ঘাত প্রত্যাঘাতে কাটিয়েছি। নতুন বছরের সূর্যোদয় দেখলাম আজকে, সবাইকে শুভেচ্ছা জানাই, নতুন বছর যেন সবার ভালো কাটুক, শান্তিতে কাটুক। সুতরাং পঁয়ত্রিশটা সংখ্যা এক বাক্যে খারিজ করে দিলেন বিজেপির সাংসদ। কেন এমন বললেন dilip? নতুন বছরে পঁচিশটি আসন বলে dilip ghosh বাংলা থেকে পঁচিশটি আসন জেতার কথা বলতে চেয়েছেন। আর সেখানে উঠছে প্রশ্ন, amit shah ও জেপি নাড্ডা পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা গিয়ে দিয়েছেন। সে কথা বিজেপির সব নেতার মুখে শোনা যাচ্ছে। প্রত্যেকটি সভা সমাবেশ থেকে সুকান্ত শুভেন্দুকে পঁয়ত্রিশটি আসন জেতার কথা বলা হচ্ছিল, সেখানে dilip ঘোষের মুখে পঁচিশটি আসনের কথা শোনা গেল, যা নিয়ে অস্বস্তি বেড়েছে বঙ্গ বিজেপির। আসলে ওই যে খসড়া তালিকা প্রকাশ পেয়েছে, সেখানে dilip ঘোষের লোকসভা কেন্দ্র বদলের উল্লেখ ছিল, মেদিনীপুরের বদলে সেটা হয়ে গেছে ডায়মন্ড হারবার। এটা যারা করেছেন তাদের জবাব দিতেই এমন অস্বস্তিতে ফেললেন dilip, এমনটাই মনে করা হচ্ছে। আর কি জানা যাচ্ছে, দু হাজার তেইশ সালে সিউড়িতে এক জনসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, আগামী লোকসভা নির্বাচনে বাংলার বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে তাদের জয়ের লক্ষ্য মাত্র পঁয়ত্রিশ। এখন সেটাই বলছেন বাকি বিজেপি নেতারা। বিজেপির IT সেলের সঙ্গে বৈঠকে সম্প্রতি কলকাতায় এসে amit shah বার্তা দেন, দু হাজার চব্বিশ সালে bjp পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশটির বেশি আসন পাবে, পঁয়ত্রিশটি আসন দিন, মোদিজি সোনার বাংলা গড়বে। তারপর dilip ঘোষের পঁচিশটি আসনের সংখ্যাতত্ত্ব সব গুলিয়ে দিল।